আজকের আবহাওয়া খবর শুরু করছি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তাপপ্রবাহের সতর্কতা জারি রাজ্যের 9 জেলায়। অস্বস্তি বজায় থাকবে দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে। পারদ কি আরও চড়বে? কি দক্ষিণবঙ্গ কি উত্তরবঙ্গ, সব দিকেই তাপপ্রবাহের সতর্কতা চলছে, সঙ্গে চলছে লুর সতর্কতা। যে হারে দিনের পর দিন গরম বেড়েই চলছে, কমার কোনো পূর্বাভাসই নেই। তবে উত্তরবঙ্গের দুই জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেই চান্সটি তবে খুবই কম। অস্বস্তিকর আবহাওয়া থেকে এখনই মুক্তি নেই দক্ষিণবঙ্গ এবং কলকাতার বাসিন্দাদের, বরং আগামী কয়েকদিন তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের 9 জেলায় আগামী রবিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এই 9 জেলা হল পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টিপাতের কিংবা তাপমাত্রা হ্রাসের কোনো সুখবর শোনায়নি হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে দহন জ্বালা চললেও উত্তরবঙ্গে দুই জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং এবং কালিম্পং জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টি চলতেও পারে রবিবার পর্যন্ত। শনিবার থেকে উত্তরের বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়েও 3 ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3 ডিগ্রি বেশি। বৃহস্পতিবার সারা দিনে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 38 এবং 28 ডিগ্রি সেলসিয়াস পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তাপপ্রবাহ হাত থেকে রক্ষা পেতে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিছু পরামর্শ দেওয়া হয়েছে। রাস্তায় বেরিয়ে বেশিক্ষণ একটানা রোদে থাকা যাবে না। হালকা রঙের এবং হালকা সুতির বস্ত্র পরিধান করা বাঞ্ছনীয়। ছাতা ব্যবহার করা অথবা কোনো বস্ত্র দিয়ে মাথা ঢেকে রাখা প্রয়োজন। পর্যাপ্ত জল পান করতে হবে। তার পাশাপাশি ওআরএস এবং লেবুর জল বেশি করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। থেকে যখন সূর্য ধীরে ধীরে উঠছে, তারপরে ধীরে ধীরে তাপমাত্রাও বাড়তে শুরু করে। বেলা যত আগাতে থাকে তাপমাত্রা এবং অস্বস্তিকর গরমও তত বাড়তে থাকে। যে হারে তাপমাত্রা বাড়া শুরু করেছে ইতিমধ্যে, তা দুই বঙ্গের কাছে এক অস্বস্তিকর আবহাওয়া উঠে এসেছে, যার ফলে মানুষ বেশিক্ষণ বাইরেও যেতে পারছে না। একমাত্র কাজ থাকলে তবেই মানুষ বাইরে যাচ্ছে, তবুও ঘরের ভিতরে থাকলেও একটি অস্বস্তিকর গরম অনুভূত সবসময় হচ্ছে, যার ফলে মানুষ স্থির থাকতে পারছে না। খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.